নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখুন, আজ আমি বানাবো আলু ভাজা। এইভাবে মুচমুচে আলু ভাজা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর দেখবেন এরকম মুচমুচে আর ঝরঝরে আলু ভাজা কিন্তু সবসময় আমাদের হয়ে ওঠে না, কারণ নতুন আলু দিয়ে আলু ভাজলে পরে দেখবেন একটার গায়ে একটা জড়িয়ে যায়, হ্যাঁ, আর ভাজাটাও কিন্তু ঠিকঠাক হয় না। ঠিক নতুন আলু থাকলে এইভাবে আপনারা আলুগুলোকে আমি যেইভাবে করেছি ভিডিওটা ফলো করে বানাবেন, দেখবেন আমার মতনই কিন্তু এরকম ঝরঝরা হবে। এরকম আলু ভাজা কিন্তু খেতেও ভালো লাগে আর দেখতেও কতটা ভালো লাগছে দেখুন। আর একটু কিন্তু হাতে তেল লেগে থাকছে না, তেলটাও কিন্তু আলুর গায়ে লেগে থাকছে না। তাহলে এই আলু ভাজাটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। আজকে আমি একটু অন্যরকমভাবে আলু ভাজা করব। আলু ভাজা বানাতে গেলে প্রথমে আমাকে আলুগুলোকে কেটে নিতে হবে। দেখুন, আমি আলু নিয়ে নিয়েছি আর আলুগুলোকে আমি ছুলে নিয়েছি। এখন আমি আলু ভাজাগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। আলুগুলো আমি কেটে জলের মধ্যে দেখুন নিয়ে নিয়েছি। জলের মধ্যে আলুগুলো না দিলে কিন্তু কালো হয়ে যাবে। এখন আমাকে আলুগুলোকে অল্প সেদ্ধ করে নিতে হবে। এদিকে একটা উনান জ্বালিয়ে আমি আলুগুলোকে বসিয়ে দিয়েছি। আলুগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, একটু হালকা করে জাস্ট ফুটে উঠলেই জলটা নামিয়ে দিতে হবে। আলুগুলো দেখুন জলের মধ্যে ফুটতে শুরু করেছে। এখন আমি অফ করে দেবো উনানটা আর আলুগুলোকে ছেঁকে নেব। আলুগুলোকে আমি একটা ঝুড়ির মধ্যে জলটা ঝরিয়ে নিয়েছি। এদিকে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে আমি কিন্তু সরষা তেল দিয়ে দিব। আমি কিন্তু সরষা তেল দিয়েই আলু ভাজাটা বানাবো। এইভাবে আলু ভাজা করলে কিন্তু দেখবেন আলু ভাজাগুলো একটার গায়ে একটা লেগে যাবে না আর ভীষণই মচমচা হবে। এখন দেখবেন এই নতুন আলুগুলো অনেক সময় কিন্তু একটার গায়ে একটা জড়িয়ে যায়, সব সময় কিন্তু কড়কড়া বা মচমচা হতে চায় না। কিন্তু এইভাবে যদি আপনারা আলু ভাজেন তাহলে একটা আলু কিন্তু নষ্ট হবে না, সবগুলোই আলাদা আলাদা থাকবে আর ভীষণ কড়কড়া বা মচমচা হবে। বা আপনি যদি একটু সফট করে খেতে চান, সফট করেও এটাকে ভেজে নিতে পারেন, তাতেও কিন্তু একটার গায়ে একটা লাগবে না। দেখতে থাকুন আমি কি করে বানাচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। প্রথমে আমি তেলের মধ্যে কিন্তু অল্প করে হলুদ দিয়ে দিব, যেন আলুটা দেওয়ার পর তেলটা না ছড়িয়ে যায়। তারপর আমি আলুগুলোকে দিয়ে দিলাম।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব লবণ। লবণটা পরিমাণ মতো দেবেন যেন ঠিকঠাক হয়, তাহলে কিন্তু আলু ভাজা খেতে ভীষণই ভালো লাগে। এখন আমি আলুগুলোকে নেড়ে চেড়ে দেব। আঁচটাকে কিন্তু এখন একটু বাড়ানোই থাকবে, কিছুক্ষণ হওয়ার পর আঁচটাকে আমি কমিয়ে দেব। দেখুন আস্তে আস্তে কিন্তু আলুগুলো হতে শুরু করেছে। খুব ঝটপট আলু ভাজাটা হয়ে যায়। নর্মাল কাঁচা আলু আপনি কেটে নিয়ে যখন ভাজবেন, আলু ভাজা কিন্তু ভাজতে প্রচণ্ড টাইম লাগে। এইভাবে আলু ভাজলে কিন্তু আলু ভাজাটা তাড়াতাড়িও হয়ে যায়, আবার খেতেও ভীষণ ভালো লাগে, একটার গায়ে একটা লেগে যায় না। দেখুন আলু ভাজাটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এখন আমি আঁচটাকে কমিয়ে দিয়ে কিন্তু ভাজতে থাকবো। দেখুন কি সুন্দর করে আলু ভাজাটা হচ্ছে। দেখুন আলু ভাজাটা কত সুন্দর হয়ে গেছে, একদম কিন্তু ঝরঝরে হয়ে গেছে। দেখুন এখন আমি আলুটাকে তেল থেকে ছেঁকে তুলে নেব। দেখুন মুচমুচে আলু ভাজা কিন্তু রেডি। দেখুন আলু ভাজা কিন্তু ফাইনালি রেডি, কতটা মচমচা হয়েছে। আমি একটা ন্যাপকিনের মধ্যে তুলেছি, যদি এক্সট্রা তেলটা থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। দেখুন এইভাবে ভাজলে তেলটাও কিন্তু সেরকমভাবে থাকে না। দেখুন আমি দুটো ন্যাপকিন দিয়েছিলাম, একটাতে একটু লেগেছে, এটাতে লাগেইনি। ঠিক আছে, এটাকে আমি বের করে দেব। দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো এইভাবে আপনারা বাড়িতে বানান আর সবাই মিলে গরম ভাতের সঙ্গে খান বা চায়ের সঙ্গেও খান, ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন মুচমুচে বা কড়কড়ে আলু ভাজা, আর গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।